আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। varieties corner BSL এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে যে প্রোডাক্টটি রিভিউ করতে যাচ্ছি সেটি হচ্ছে jaguar solingen Germany professional 7 ইঞ্চি একটি Scissor. তো এই সিজারটি যে ম্যাটেরিয়াল দিয়ে তৈরি সেটা হচ্ছে ice tempered steel, ice tempered stainless steel. তো এই সিজারটি মাল্টি কালার, আর এই সিজারটি আপনার 3-4টা কালারের আমাদের কাছে পাওয়া যায়। এর আগেও একটা গোল্ডেন কালারের রিভিউ দিয়েছি, সেটাও এই সিজারই, একই Scissor. তো এই সিজারটা শান দিতে হবে না, যারা পার্সোনাল ব্যবহার করবেন চুল কাটার জন্য তাদের কখনোই আর শান দিতে হবে না। যারা সেলুন এবং পার্লারে ব্যবহার করবেন তাদের জন্য হচ্ছে 500 কাটিংয়ের গ্যারান্টি। 500 কাটিংয়ের পরে শান দিতে হবে, এর আগে শান দিতে হবে না। আর এটা আমার মুখের কথা নয়, কোম্পানি এখানে খোদাই করে এটা লিখে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন 500 প্লাস cutting guarantee. এর আগে যদি ধার কমে যায় তাহলে আমরা এটা রিটার্ন করে দেব, এটা ফেরত দিতে পারবেন আপনি আমাদের কাছে। আর এই সিজারটির ভালো একটা দিক হচ্ছে আপনার এটা নাট সিস্টেমের, এই নাটটা ঘুরিয়ে আপনি লুজ এবং টাইট করতে পারবেন। আর এটা সহজে নষ্ট হবে না এগুলো, কারণ এটা যে ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা হয়েছে সেই ম্যাটেরিয়ালটা আসলে সহজে পাওয়া যায় না। এটা খুবই দামি একটি ম্যাটেরিয়াল এবং দামি একটি Scissor. তো এই সিজারটা আপনারা আমাদের কাছ থেকে অনলাইনে মাধ্যমে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি এবং দারাজেও আমাদের কাছ থেকে নিতে পারেন। দারাজে সার্চ অপশনে গিয়ে Scissor লিখলে আমাদের এই সিজারগুলো আপনি দেখতে পাবেন, সেখান থেকে অর্ডার করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা ওখান থেকেও অর্ডার করতে পারবেন। তো এই ছিল আজকের নতুন সিজারের রিভিউ, আশা করি সবাই বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।